Capcut লোগো পরিবর্তন অথবা এর যে প্রো ফিচারগুলো আছে সেগুলোর কিভাবে আপনি ফ্রিতে নিতে পারবেন সেগুলো আজকে দেখাবো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বিশ্বের যত বড় বড় ইউটিউবার কিংবা কন্টেন্ট ক্রিয়েটর আছে অধিকাংশ সবাই কিন্তু Capcut ব্যবহার করে তাদের ভিডিওগুলো এডিট করে। ইদানিং দেখা যাচ্ছে এই Capcut কিছু ফিচার পুরো হয়ে গেছে, ফ্রিতে কেউ নিতে পারছে না। অথবা কয়েকদিন যাবত দেখা যাচ্ছে Capcut একটা লোগো ওয়াটারমার্ক আসছে, এটা কেউ রিমুভ করতে পারছে না। এটা আসলে রিমুভ করা সম্ভব কিনা সেটাই দেখাবো। তো চলুন প্র্যাকটিক্যালি সেটা দেখিয়ে দিই, কথা না বাড়িয়ে। এর আগে যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। অলরেডি যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাইক করবেন, সঙ্গে একটু কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইন রেখে দিতে পারেন। তো যা কথা বলানো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের Capcut ভিতরে। ওকে, এটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা এখন নিউ প্রজেক্টে চলে যাবেন। যার পরে আপনাকে গ্যালারিতে নিয়ে যাওয়া হবে। এখান থেকে আপনি যে কোনো একটা ভিডিও অথবা ফটো সিলেক্ট করবেন। এরপরে এর পুরো ফিচারগুলো কিভাবে ফ্রিতে ব্যবহার করবেন অথবা এর ওয়াটারমার্কটা কিভাবে ব্যবহার করবেন সেই প্রসেসটা দেখাবো। তো যাই হোক, ভিডিও সিলেক্ট করবেন অথবা ফটো সিলেক্ট করবেন। এরপরে আপনারা এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনি যখন যে কোনো একটা ফিচার যখন ব্যবহার করতে চাচ্ছেন সেই ফিচারের ভিতরে চলে আসবেন। ওকে, আমি একটা ফিচারের ভিতরে গেলাম। ওকে, তো এই ফিচারগুলো আপনি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেকগুলো আছে প্রো এবং অনেকগুলো আছে ফ্রি। ওকে, তো এই প্রোগুলো অনেকে দেখাচ্ছে যে এইটা ফ্রিতে নিতে পারছে, অনেকে এইগুলো দেখাচ্ছে। তো আমি বলি এগুলো কিন্তু কিনতে হয়, কেনার পরে তার ভিতরে যখন এটা ফ্রি করা থাকে, কেনার পরে যখন ফ্রি করা থাকে তখনই কিন্তু সে এটা ব্যবহার করতে পারে। এবং ভিডিওর প্র্যাকটিক্যালে যখন আপনাকে দেখায় তখন কিন্তু সেটা তার ভিতরে কিনা থাকে, আগে থেকে সে কিনে রাখে এবং পরবর্তীতে এটা ফ্রিতে ব্যবহার করছে এটা তাকে দেখায়। তো এটা আসলে সম্ভব না। এমনি প্লে স্টোর থেকে এটা ইনস্টল করে আপনি যে ফ্রিতে ব্যবহার করবেন এটা কিন্তু কখনোই সম্ভব না, এটা ভুল তথ্য। এরপরে যেটা আছে সেটা হলো ওয়াটারমার্ক। এই ওয়াটারমার্কটা দেখতে পাচ্ছেন উপরে ভিডিওর উপরে কিন্তু এটা শো করছে ওয়াটারমার্ক ইদানিং, এটা আগে কিন্তু শো করতো না। অনেকে দেখাচ্ছে যে এই ওয়াটারমার্কটা রিমুভ করা ফ্রিতে সম্ভব, তো এটা ফ্রিতে সম্ভব কিনা দেখি চলুন। তো আমি এই ফ্রিতে ওয়াটারমার্ক যেটা আছে এটা কিভাবে নিতে হবে সে তার ভিতরে চলে যাব। এই জন্য এই Capcut ভিতরে চলে আসবো। আসার পরে আপনি দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভিজিবল ছিল। এরপরে এই যে হাইড আছে, এই হাইডের পাশে কিন্তু আপনি এখন লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফ্রি আছে। ওকে, তো এইটা কিন্তু ফ্রি নেওয়া সম্ভব, ঠিক আছে। এইটা এখন আপনি কিভাবে ফ্রি করবেন আমি আবারও একটু ভিডিওর ভিতর গিয়ে আপনাকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ডান কোনায় কিন্তু এই যে ওয়াটারমার্ক আছে। ওকে, ডান কোনায় কিন্তু ওয়াটারমার্ক আছে। এই ওয়াটারমার্কটা আপনি যখন রিমুভ করে চাইবেন এখানে আসবেন। এখানে আসার পরে আপনি এখন এই নিচে থেকে Capcut ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে হাইড অপশন আছে, এই হাইড অপশনের পাশে কিন্তু এটা ফ্রি আছে। অনেকে কিন্তু এটা পাচ্ছে না। ওকে, অনেকে তাদের Capcut আপডেট দিচ্ছে, পরবর্তীতে এটা কিন্তু ফ্রি আসছে না। তো কি করবেন, আপনি আপনার Capcut অ্যাপসটি আনইনস্টল করে দেবেন, ফোন থেকে একদম ডিলিট করে দেবেন। দিয়ে দেওয়ার পরে 24 ঘন্টা পরে এটা আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করবেন। ইনস্টল করে যখন এখানে আসবেন, এখানে আসলে কিন্তু এই ফ্রি অপশনটা পাবেন, এর আগে কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে? আমি যে প্রসেসে আপনাকে বললাম সেই প্রসেসে আপনি কাজ করবেন, তাহলে কিন্তু আপনি পাবেন না, ওকে? তো এইটা আপনি এখন হাইড করবেন কি করে, এই জন্য এই হাইড অপশনে ক্লিক করবেন, ওকে? ক্লিক করার পর এখন আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে এখন আপনি দেখুন ভিডিওর এই কোনায়, এই কোনায় কিংবা নিচে কোথাও কিন্তু ওয়াটারমার্ক নাই, ওকে? আর এটা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এখন এক্সপোর্ট হবে। এই যে দেখুন, আপনাদেরকে একটু এক্সপোর্ট করে দেখাই, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এক্সপোর্ট হবে। এবার একটু ভিডিও নিচ্ছে, তো এটা কেটে দিলাম। দেওয়ার পরে আমি যদি এক্সপোর্ট করি সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন এই যে দেখুন, আমি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এক্সপোর্ট হচ্ছে। শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো, ভিডিও কাটবো না। তো এটা কিন্তু অনেকে পাচ্ছে না, আপনাকে দেখিয়ে দিলাম তো কিভাবে নেবেন। এর জন্য এই যে এখন আপনি যদি এটা ডান করতে চান, সেভ করতে চান আপনার ফোনে, সেক্ষেত্রে ডান অপশনে ক্লিক করবেন, ক্লিক করে কিন্তু এটা সেভ করতে পারবেন। এভাবে খুব সহজে ওয়াটারমার্ক বাদে আপনি Capcut ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিও আশা করছি অনেকের কাজে আসবে। আর এই ধরনের ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমাদের চ্যানেল অথবা পেজ থেকে প্রতিনিয়ত আপনাদের জন্য উপহারস্বরূপ আপলোড করা হয়। তাই আমাদের সাথে থাকবেন। আর আমাদের সাথে থাকার জন্য চ্যানেল থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের সাথে থাকার জন্য পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।